ব্যালন ডি'অর হচ্ছে এমন একটা অ্যাওয়ার্ড যে অ্যাওয়ার্ডটা প্রত্যেকটা প্লেয়ারই জিততে চায়। ব্যালন ডি'অর হচ্ছে একটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড হিসাবে সর্বোচ্চ অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা জেতার স্বপ্ন প্রত্যেকটা প্লেয়ারেরই থাকে। কিন্তু এই শতকে এমন কিছু প্লেয়ার আছে যারা এখন পর্যন্ত ব্যালন ডি'অর জিততে পারে নাই বা জিততে পারবে না, কারণ অলরেডি তারা রিটায়ারমেন্টে চলে গেছে। কিন্তু এই ব্যালন ডি'অরটা যে তাদের হাতে ওঠে নাই, এটা ব্যালন ডি'অরের ব্যর্থতা। আসলে messi রোনালদোর যুগে ব্যালন ডি'অর পাওয়াটাও প্রচুর টাফ ছিল, কারণ messi এই চব্বিশ বছরের মধ্যে আটটা ব্যালন ডি'অর জিতছে এবং রোনালদো জিতছে পাঁচটা। তো তেরোটা ব্যালন ডি'অর এরা দুইজনই নিয়ে নিছে। তো বাদ বাকি কিছু মানুষ একটা একটা করে ব্যালন ডি'অর পাইছে, আর কিছু মানুষ ব্যালন ডি'অর ছুঁইতে পারেনি। হয়তো তারা রানার্স আপ হয়েছে, তিন নাম্বার পজিশনে গেছে, পাঁচ নাম্বার পজিশনে গেছে, এইরকম। কিন্তু তারা ব্যালন ডি'অর আসলে ডিজার্ভ করে। ব্যালন ডি'অর যে তাদের হাতে উঠতে পারে নাই, এটা ব্যালন ডি'অরের ব্যর্থতা। তো এরকম কিছু প্লেয়ারের নাম আমি বলবো। প্রথমেই বলবো ফ্র্যাঙ্ক রিবেরির কথা। দুই হাজার তেরো সালে ফ্র্যাঙ্ক রিবেরির পারফরমেন্স ছিল দেখার মতো। কি জিতে নাই সে? সে বায়ার্ন মিউনিখের হয়ে ট্রেবল জিতে, Bundesliga, Champions League, Pokal, UEFA Super Cup, Club World Cup, UEFA best player in Europe, কিন্তু সে রোনালদোর কাছে হেরে যায়। সেকেন্ড পজিশনে থাকে messi. আরেকটা প্লেয়ারের কথা বলি, তার নাম হচ্ছে রবার্ট লেভানডস্কি। দুই হাজার বিশ সালে তার অতিমানবীয় পারফরমেন্স ছিল আরও বিস্ময়কর। ওই সিজনে সে উনসত্তরটা গোল করে ইউরোপিয়ান শু, মানে গোল্ডেন বুট যেটাকে বলে, সেটা জিতে। এর পাশাপাশি তার অ্যাচিভমেন্টগুলোও অনেক। সে Bundesliga, Champions League, Pokal, D F L Super Cup, the best FIFA men's player, UEFA men's player of the year, UEFA best forward, UEFA top scorer, top assist provider. এত কিছুর পরও সে ওই সিজনে ব্যালন ডি'অর জিততে পারেনি, কারণ ওই সিজনে ব্যালন ডি'অর দেওয়াই হয়নি। কোভিডের কারণে ব্যালন ডি'অরের অনুষ্ঠানই হয়নি। কিন্তু পরের সিজনে তাকে এই ব্যালন ডি'অরটা দেওয়া যেত। যাই হোক, এটা তার জন্য একটা আফসোস থেকে যাবে। পরের সিজনেও সে ভালো পারফরমেন্স করে, কিন্তু messi র সাথে হেরে যায়। এখন এমন একটা প্লেয়ারের নাম বলবো যে কিনা গোলকিপার, তার নাম হচ্ছে বুফন। সে ইতালির ন্যাশনাল টিমের গোলকিপার ছিল এবং জুভেন্টাসের হয়ে খেলতো। সে চ্যাম্পিয়ন্স লিগ ব্যতীত সবগুলো ট্রফি জিতছে। দুই হাজার ছয় সালে তার অ্যাচিভমেন্টগুলোও অনেক। সে ওয়ার্ল্ড কাপ জেতার পাশাপাশি লেভ ইয়াসিন ট্রফিটাও জিতে। একটা গোলকিপারের জন্য লেভ ইয়াসিন ট্রফিটাই হচ্ছে সবচেয়ে বড় ট্রফি। আর একটা কথা বলে রাখি, গোলকিপার হিসাবে একমাত্র প্লেয়ার লেভ ইয়াসিন যে কিনা ব্যালন ডি'অর জিতছে। আর ওই দুই হাজার ছয় সালে বুফন সেকেন্ড পজিশনে ব্যালন ডি'অর শেষ করে। সে হেরে যায় হচ্ছে তার টিমমেট ক্যানাভেরো, যে কিনা রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতে, এর পাশাপাশি ইতালির হয়ে ওয়ার্ল্ড কাপও জিতে। লিভারপুল ফ্যানদের কাছে যদি জিজ্ঞেস করা হয় ক্যাপ্টেন ফ্যান্টাস্টিককে, তাহলে তারা চোখ বন্ধ করে বলে দিবে স্টিফেন gerrard. Steven gerrard হচ্ছে লিভারপুল ফ্যানদের কাছে একটা ইমোশন। সে দুর্দান্ত খেলতো। দুই হাজার পাঁচ সালে তার ব্যালন ডি'অর জেতার একটা অপরচুনিটি আসে, সে থার্ড পজিশনে গিয়ে ব্যালন ডি'অর জিততে পারে না, সে হেরে যায় রোনালদিনহোর কাছে। রোনালদিনহো ওই সিজনে ব্যালন ডি'অর জিতে, সে ওই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতে। চ্যাম্পিয়ন্স লিগের একটা বর্ণনা দিই, দুই হাজার পাঁচ সালে চ্যাম্পিয়ন্স লিগের জয়টা লিভারপুল ভার্সেস এসি মিলানের খেলা হয়, নাটকীয় একটা জয় হয়, সেখানে নায়ক ছিল স্টিফেন gerrerd. ওই সিজনে UEFA club player of the year হয় স্টিফেন gerrerd, কিন্তু আফসোস ব্যালন ডি'অর জিততে পারে। এখন এমন একটা প্লেয়ারের নাম বলবো যে প্লেয়ারটার জন্য সবাই আফসোস করে, তার নাম হচ্ছে নেইমার। সে ব্যালন ডি'অর ডিজার্ভ করতো, ব্যালন ডি'অর পাইতে পারতো, তার অপরচুনিটি ছিল, সে ডিজার্ভিং একটা প্লেয়ার, কিন্তু ব্যালন ডি'অর সে পায় নাই, কারণ সে ইনজুরির কারণে ওই রকম পারফরমেন্স কখনো করতে পারেনি, মানে কনসিস্টেন্সিটা কখনোই ছিল না, কিন্তু তার ক্যাপাবিলিটি ছিল ব্যালন ডি'অর জেতার। সে সর্বোচ্চ ভালো র্যাঙ্কিংয়ে গেছে হচ্ছে থার্ড পজিশনে, তাও দুই হাজার পনেরো সালে। ওই দুই হাজার পনেরো সালে নেইমার ব্যালন ডি'অর ডিজার্ভ করতো, কারণ ওই পনেরো সালটা নেইমার খুবই ভালো খেলছে। ওই সিজনে লা লিগা জিতে, চ্যাম্পিয়ন্স লিগ জিতে, চ্যাম্পিয়ন্স লিগে গোলও করে এবং চ্যাম্পিয়ন্স লিগে যে তারা কামব্যাকটা করে, তাদের ঐতিহাসিক কামব্যাক যেটাকে বলে, সেই কামব্যাকে কিন্তু নায়ক ছিল নেইমার। ইভেন কোপা দেলের ফাইনালেও নেইমার গোল করে জিতায়। ওই সিজনে সে হেরে যায় messi র কাছে। এখন এমন একটা প্লেয়ারের কথা বলবো যাকে সবাই চেনে। যদি কাউকে জিজ্ঞেস করা হয় এই জেনারেশনের টপ থ্রি নাম্বার নাইনের কথা বলেন, তো সবার আগে চলে আসবে লুইস সুয়ারেজের কথা। কিন্তু এই লোকটা এত আন্ডাররেটেড, সে ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ পজিশনে গেছে মাত্র ফোর্থ র্যাঙ্কিংয়ে। দুই হাজার ষোলো সালে সে ফোর্থ র্যাঙ্কিংয়ে যায়। সেই সিজনে তার পারফরমেন্সটা ছিল খুবই ভালো। সে গোল্ডেন বুট জিতে, লা লিগা জিতে, লা লিগা চল্লিশটা গোল করে, এর পাশাপাশি Copa del Rey, UEFA Super Cup এগুলো জিতে, কিন্তু রোনালদোর কাছে হেরে যায়। আর এখন যার কথা বলবো সে কখনো নাম্বার নাইনের উপরে যাইতে পারে না, মানে ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে দুইবার ঢুকছে, দুইবারই ছিল নাম্বার নাইন। তার নাম হচ্ছে Toni Kroos. Toni Kroos Real মাদ্রিদের জন্য যে কি পরিমাণ ব্লেসিং ছিল, একজন রিয়াল মাদ্রিদ ফ্যানই বুঝতে পারবে টনি ক্রুসের ভূমিকাটা। আর প্রকৃত ফুটবল ফ্যানরা অবশ্যই জানে toni kroos কতটা ভালো প্লেয়ার, কিন্তু সে কখনো ব্যালন ডি'অরের টপ ফাইভও ক্রস করতে পারেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় আফসোসের বিষয়, যেখানে toni kroos world cup জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ তার কাছে পাঁচটা, লা লিগা জিতছে চারটা, ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতছে ছয়টা, কিন্তু তার কাছে ব্যালন ডি'অর নাই বললে তো ভুল হবে, সে কখনো টপ ফাইভেই ঢুকতে পারে নাই। এখন দুইটা প্লেয়ারের নাম একসাথে বলি, এই দুইজনের একজনও ব্যালন ডি'অর পায় নাই, কিন্তু তারা ডিজার্ভিং ছিল, তারা হচ্ছে xavi এবং iniesta. দুইজনের নাম একসাথে বললাম কারণ তাদের ডুয়োর কাছে অন্য কোনো ডুয়ো টিকতে পারবে না। xavi iniesta যা করে দেখাইছে, তারা একসাথে ওয়ার্ল্ড কাপ জিতছে, একসাথে ইউরো জিতছে, এটা আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ রিয়াল মাদ্রিদের আরেকটা ডুয়োর কথা যদি আমরা বলি, toni kroos আর লুকা মডরিচ, তারা কিন্তু এক ন্যাশনাল টিমে খেলে না। আর এই xavi iniesta তারা ন্যাশনাল টিমেও সেম টিমে খেলে।
যার কারণে তাদের অ্যাচিভমেন্টটা আরও বড়, মানে ডুও হিসাবে অ্যাচিভমেন্টটা আরও বেশি বড়। দুই হাজার দশ সালে iniesta সেকেন্ড পজিশনে শেষ করে ব্যালন ডি'অর, ওই সিজনে messi র কাছে হেরে যায়। ওই সিজনে iniesta হচ্ছে ওয়ার্ল্ড কাপ জিতে এবং xavi দুই হাজার আট সালে থার্ড পজিশনে ব্যালন ডি'অর শেষ করে। এখন এমন একটা প্লেয়ারের কথা বলবো যে কিনা ডিফেন্ডার কিন্তু ব্যালন ডি'অর ডিজার্ভ করতো। সেই প্লেয়ারটার নাম হচ্ছে পাওলো মালদিনি। মালদিনিকে সবাই চেনে, সে এত ভালো এবং এত ভদ্র একটা ডিফেন্ডার ছিল যাকে সবাই পছন্দ করত। মালদিনি ইতালির হয়ে এবং এসি মিলানের হয়ে অনেকগুলো ট্রফি জিতছে, যার মধ্যে অন্যতম চ্যাম্পিয়ন্স লিগ, তারপর সিরিএ। দুই হাজার দুই সালে সে সর্বোচ্চ ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে যায়, সেটা হচ্ছে থার্ড পজিশনে। ওই সিজনে ব্যালন ডি'অর জিতে নেদভেদ। আর শেষে আমি যে প্লেয়ারটার কথা বলে শেষ করব সেই প্লেয়ারটার নাম হচ্ছে থিয়েরি হেনরি। নাম্বার নাইনের কথা যদি তোলা হয় দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত থিয়েরি অনরিকে কেউ বিট করতে পারবে না। ফ্রান্সের বেস্ট নাম্বার নাইন ছিল সে, আর্সেনালের বেস্ট নাম্বার নাইন, ইভেন বার্সেলোনায় যখন খেলছে তখনও কিন্তু খুব ভালো খেলছে। দুই হাজার তিন সালে সে সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি র্যাঙ্কিংয়ে যায়, সেকেন্ড পজিশনে যায় ব্যালন ডি'অরের ইসে, কিন্তু সে ব্যালন ডি'অর জিততে পারেনি। সেই সিজনে ব্যালন ডি'অর জিতে নেদভেদ, মানে থিয়েরি অনরি সেকেন্ড পজিশনে, পাওলো মালদিনি থার্ড পজিশনে এবং ফার্স্ট পজিশনে নেদভেদ। নেদভেদ হচ্ছে জুভেন্টাসের প্লেয়ার। তো এইসব প্লেয়াররা ব্যালন ডি'অর জিততে পারে না, এটা হচ্ছে ব্যালন ডি'অরের ব্যর্থতা। এইসব প্লেয়াররা অবশ্যই ব্যালন ডি'অর ডিজার্ভ করে। তো এখন আরও অনেক প্লেয়াররা আসতেছে, তারা সবাই যাতে একটা দুইটা করে ব্যালন ডি'অর জিততে পারে এটা আমাদের আশা। কারণ ব্যালন ডি'অর থাকাটা তাদের অ্যাচিভমেন্টের ঝুলিটা আর একটু বেশি ভারী করে। messi রোনালদোর জন্য অনেকে ব্যালন ডি'অর জিততে পারে নাই, কিন্তু এখন আর messi রোনালদো নাই। এখন যারা আছে তারা কিন্তু ওই messi রোনালদোর লেভেলে হয়তো যাইতে পারবে না। সো ব্যালন ডি'অর এখন কিন্তু ডিভাইড করা যাবে, হয়তো এক সময় ভিনিসিয়াস পেলো, এক সময় হল্যান্ড পেলো, এক সময় এমবাপে পেলো, তো এরকম ডিভাইড করা যাবে। কিন্তু এই যে messi আর Ronaldo, Messi Ronaldo, Messi Ronaldo, এই জিনিসটা থাকবে না হয়তো।